আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সিরাজগঞ্জ জেলা তরুণ ওয়াইজিনদের ঈদ পুনর্মিলনী ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি হযরত ওলামায়ে কেরাম, খুতাবা ইজম, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যিনি অত্যন্ত দয়া করে মায়া করে মহব্বত করে আমাদেরকে এ প্রোগ্রামে আসার তৌফিক দান করেছেন। সময় অত্যন্ত কম, আমি এক জায়গায় যাব, তো আমি দুইটা কথা বলবো। একটা হলো আমার অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতাও আমরা বলে থাকি। আমরা ওয়াজের মঞ্চে গেলে নিজেকে এত বড় মনে করি যে আমি যা ইচ্ছা তাই বলি। আমাদের রাবেতাতুল ওয়াইজিনের সংগঠনে একটা প্রোগ্রামে আমাদের আজকের যিনি প্রধান অতিথি আল্লামা আব্দুল বাসেত খান সাহেব হুজুর, যিনি রাবেতাতুল ওয়াইজিনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, আজকে হুজুরকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয়, কি বলেন? আজকের প্রোগ্রামে হুজুর আসছেন, আসতে পেরেছেন, এতে আমাদের প্রোগ্রাম ধন্য আলহামদুলিল্লাহ। সবচাইতে আনন্দের বিষয় হলো এটা, মনে হচ্ছে ঈদ আজকে আমাদের, এ কয়দিন ঈদ হয় নাই, আজকে আমাদের ঈদ, কি বলেন? আল্লাহ হযরতকে খুব দ্রুত সুস্থতা দান করেন, আমিন। আবারও এ মাঠে মানুষের উম্মতের হেদায়েতের জন্য আল্লাহ পাক তাকে আবারও সুস্থতার সাথে কবুল করেন, আমিন। তো হুজুর একটা কথা বলছেন, বলছিলেন, আমার মনে আছে এখনো, যে আমি যে কথাগুলো বলবো, আমি যেন একটা ওয়ালকে ধাক্কা দিতে গিয়ে নিজেই যেন না পড়ে যাই। এই কথাটা আমার এখনো মনে আছে। আমি একটা বড় ওয়ালকে ধাক্কা দিলাম, এখন আমি নিজে বর সহ্য করতে পারলাম, নিজেই পড়ে গেলাম, তাহলে তো হবে না, আমাকে ধাক্কা দিয়ে ফেলতে হবে। এমন কিছু কথা বলি যেই কথাগুলার হিতে বিপরীত হয়, পরে আমার জন্য মুসিবত অবাল হয়ে যায়, এটাকে ট্যাকেল দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। আর আমাদের এই আমাদের কওমি ওলামা কেরামের কথাই আমি বলি, একজন বিপদে পড়লে সহজে কেউ আগাইতে চায় না। আপনার ইদানিং কিছুদিন আগে দেখছেন এই যে আমির হামজা সাহেবকে নিয়ে একটা কথা হয়েছিল ফেসবুকে, সাহাবা কেরাম সত্যের মাপকাঠি কিনা এটা নিয়ে হয়েছিল। তা আমি একটা কমেন্ট করছিলাম মুফতিদার সাহেবকে, আপনি জেলখানা থেকে বের হওয়ার পরে আমির হামজা সাহেবকে নিয়ে তো অনেক কিছু বললেন, আমি বলেছি একটু শক্ত কথা। তো এখন দেখতেছি আমার কওমি অঙ্গনের ছেলেরাই আমার বিরুদ্ধে লেখালেখি শুরু করছে। আমার একজনকে, হুজুর আপনার চাইতে আপনার দাদার বয়সের বয়স হলো ইজহার সাহেব। বললাম যে আমার তো তেতাল্লিশ চলতেছে, হুজুর তো একশো বছর হয় নাই। আমি ফেসবুকে একটু রাগারাগি করছি। শেষ পর্যন্ত দেখছি এই সুযোগটা নিচে ওই গ্রুপটা, বুঝতে পারতেছে, নাম বলার দরকার নাই, তারা আমাকে নিয়ে, আমাদের কওমি ওলাম কিরামকে নিয়ে বলতেছে, আহমদুল্লাহ সাহেব আপনাকে বলছি, এরপরে আইবি সাহেব, খান সাহেব আপনাদেরকে বলছি, আপনারা এই হন, আপনারা এখনো পাঁচশো বছর লাগবে আমির হামজা পর্যন্ত পৌঁছতে, নানান রকমের গালাগালি শুরু হয়ে গেছে। এই হলো অবস্থা। এজন্য কথা যখন আমরা বলবো, আমরা খুব হিসাব করে কথা বলবো, চিন্তা ভাবনা করে কথা বলবো।
আমার তিক্ত অভিজ্ঞতা বলি, মুফতি মঈন সাহেব এখানে আছেন। আজ থেকে কয়েক বছর আগে সুপগাছা একটা জায়গা আছে তো না, সুপগাছা কাজীপুরের মধ্যে পড়ে মনে হয়। আমি শুনছি মানুষ বলে যে ওখানকার ঘাসও নাকি আওয়ামী লীগ করে, মানে প্রবাদ একটা হয়ে গেছে, ঘাসও আওয়ামী লীগ করে, মানে খুবই কঠিন দল করে তারা। তো আওয়ামী লীগ তো আমাদের শত্রু না। আমরা যখন ওয়াদের মঞ্চে কথা বলি আমাদেরকে তারা আমাদের শত্রু মনে করে। আসলে আমাদের শত্রু কারা আমরা বুঝতেছি, আমাদের আসল শত্রু কারা। আওয়ামী লীগ তো আমাদের শত্রু না, কিন্তু আমাদেরকে এই গ্রুপটা আমাদেরকে তাদের মোকাবেল বানাইছে, শত্রুতার একটা রূপ ধারণ করাইছেন। তা আমি আগের বছর আমি মুফতি মঈন ইসলাম খান সাহেব হুজুর মনে আছে কিনা সুবগাছা ওয়াজ করে আসছি। পরের বছর আমি গেছি আর হেদায়েতুল্লাহ নুরি ভাইকে দাওয়াত দিতে গেছি। তা আমি যে একটু গরম ওয়াজ করি এটা কিন্তু সবাই জানা আছে। আমি কাজীপুর লাইন ওয়াজ করতে গেলে আলিমপুর হুজুর থাকলে বাবা একটু আস্তে টাস্তে কইও, নাসিম সাহেবের কলেজের মধ্যে থাকি, আমার মহব্বত বলতো। যদি হুজুর না থাকে একজনকে বলে যাবো, আহমদুল্লাহ সাহেবকে বলো আসতে যান কয়। আমাদের হুজুর বড় ভাই আবুল কালাম সাহেব হুজুর আমার মহব্বত করে, হুজুরের মাহফিলে একবার ওয়াজও করছি। দীর্ঘ আট বছরের মধ্যে আমাকে দাওয়াত দেয় নাই। একজন জিজ্ঞেস করেছে আহমদুল্লাহ দাওয়াত দেন না, সব বক্তা এসে কয় আর ওয়াজ শুনলে আমার খুব ভয় করে, কলিজা খালি কাঁপে, না জানি কি হয়। তা আমি একদিন হুজুরকে বললাম, আলিমপুর হুজুরকে বলছি, নজরুল সাহেবকে বলছি, আজ পর্যন্ত মিডিয়া ফেসবুকে বা শুনছেন কোনোদিন যে আমার সাথে স্টেজে মারামারি হয়েছে কারোর সাথে? না। তো ভয় করেন কে? কেন জানি ভয় করি, নিজেও জানি না। এই যে একটু কথা বলার আমার একটু গরম হওয়ার অভ্যেস বেশি, সেটা কথা না। আমি কথা বলি, আমরা কথা বলি, খান সাহেব হুজুর আছেন, কথা বলে খুব মেপে মেপে কথা বলি। আমি যে অ্যাঙ্গেল থেকে কথা বলি ওটা যদি আমার জুনিয়র একজন বলতে যায় অবশ্যই বিপদে পড়বে। খান সাহেব হুজুর যে অ্যাঙ্গেলে কথা বলবে ওটা আমি বললে আমার জন্য বিপদ হবে। মামুনুল হক সাহেব যে গরম হয় যে অ্যাঙ্গেল থেকে কথা বলে ওটা আর একজন বললে বিপদ হবে। যার যার পজিশন থেকে কথা বলতে হবে। তো আগের বছর আমি মঈন সাহেব হুজুর কথা বলছি, কথা কিন্তু গরম কথা বলছি, আমাদের কোনো সমস্যা হয় নাই। পরের বছর আমি আর নুরি ভাই ওয়াজ করতে গেছি, এশার নামাজটা ওখানে পড়ছি। একটা ছাত্র মাগরিবের পরে ওয়াজ করছে, শুধু বলছে কোরআনের আলো সংসদে জ্বলো, এই একটা কথা বলছে এই ওয়াজের মধ্যে, কোরআনের আলো, কথা কন না, সংসদে জ্বলো। আগে বলছি ওরা হলো ওই গ্রুপের, এইটারে এমন দাবরানি দিছে, ও সাইকেল নিয়ে গেছে ওয়াজ করতে, সাইকেল টাইকেল রাইখে পলাইছে, দু একটা থাপড়ও দিছে। কমিটি এসে বলতেছে আজকে ওয়াজ বন্ধ, মাইক চলবে না। কেন ভাই? কহদের ও যে ওয়াজটা করছে আজকে আর কোনো ওয়াজই হবে না। আমি বললাম আমরা আসছি, দাওয়াত দিচ্ছেন, আপনাদের খাওয়া দাওয়া গাইরা মাস্টার সহ মনে আছে আমার এখনো সবকিছু আছে, হাদিয়াও দিব, এক টাকাও কম দিব না, যা নিয়ত করছি তাই দিব, মাইক চলবে না। কেন এ কথা বললো কেন? তাহলে ওই ছেলেটা যে কথাটা বললো, নতুন ওয়াজ করতেছে, কোরআনের আলো সংসদে জ্বলো, ওই কথাটাও না বললে কিন্তু মাহফিলটা নষ্ট হতো না। আমরা কিন্তু ওর চেয়ে সিরিয়াস কথা আগের বছর বলে আসছি, বলছি কিনা? মুফতি সাহেব জিজ্ঞেস করেন, অসুবিধা হয় না। এজন্য সবাইকে সব জায়গা থেকে সব কথা না বলা, এদিকে আমাদের খুবই খেয়াল রাখা। পরের দিন আমি মাদ্রাসা মুহতামিম জিজ্ঞেস করছি, ভাই সমস্যা কা? হুজুর আপনারা তো ওয়াজ করেন নাই, হাদিয়া যাই পাইছেন আলহামদুলিল্লাহ, আমার তো মাদ্রাসা ওয়াজই বন্ধ হয়ে গেছে কিয়ামত পর্যন্ত, ওয়াজই বন্ধ, আর ওয়াজই হবে না।
এই জন্য প্রত্যেকটা মানুষকে কথা বলতে আমাদেরকে মেপে কথা বলা দরকার। আর আমরা যারা কথা বলি, আমি নিজেও পারি না, খান সাহেব হুজুর যে কথা বলে আমরা ওনাকে ফলো করতে পারি। ভাষার দিকে আমাদের ওয়াজের মঞ্চে শ্রোতাদের মধ্যে ইংরেজি শিক্ষিত থাকে, অনেক বড় বড় ডক্টর ডাক্তারও থাকে, কথা বলি হুজুরদের ভাষা জ্ঞান নাই, এদিকে আমাদের খুব খেয়াল রাখবো। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যত বড় ডাক্তার ডক্টর কন, খান সাহেব হুজুরের উপরে ভালোবাসা কথা বলার মতো কেউ আছে আমার জানা নাই, সবাই প্রশংসিত সব মহলে। এদিকে খেয়াল রাখবো। আর আমরা প্রত্যেকেই একটু নামাজের প্রতি গুরুত্ব দিব। আমি আমাকে আগে বলতেছি, আমরা যারা বক্তা, আমি অনেক ইতিহাস দেখছি, নাম বলার দরকার নাই, বলবো না, আমাদের বক্তাদের নামাজ ঠিক মতো হয় না। তাই লিমা তাকুলুনা মা লা তাফুন অন্তর্ভুক্ত আমরা আগেরই হচ্ছি। আমি নিজে দেখছি এক বক্তাকে চার ওয়াক্ত নামাজ আমার সাথে আমি কসর করছি, উনি কয় মুসাফির নামাজ না পড়লেও চলে, উনি এখন ভাইরাল বক্তা। এই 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 সিরাজগঞ্জের নাম বলবো না, কি দরকার হলো ভাই? আমি মানুষকে হিদায়াতের কথা বলতেছি, আমার নামাজই নাই, তাহাজ্জুদ বাদই দিলাম, ফরজ নামাজই আমার হয় না, এর দ্বারা কি লাভ হবে? এজন্য আমরা ফরজের সাথে সুন্নতের সাথে তাহাজ্জুদের ইহতিমাম করব। আর আমি তোমাদেরকে বলবো, যারা জুনিয়র যারা আয়োজন করেছো, তোমাদের বলবো বড়দের সাথে সম্পর্ক রেখে এই কাজগুলা করা, সামনে আগানো, ইনশাল্লাহ কখনো কোনো সমস্যা হবে না। নিজে নিজে মাতব্বারি না করা, নিজে নিজে মাতব্বারি না করা। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করেন। আবারও আমাদের খান সাহেব হুজুরের সুস্থতা কামনা করি। আবু বকর সাহেব হুজুর আমাদের মুরব্বী, আমি ওনার কাছে পড়ি নাই, ডাইরেক্ট ছাত্র না, কিন্তু ওস্তাদের মতো আমি ওনাকে মানি। অত্যন্ত বড় মাপের আলেম খতিব সাহেব হুজুর, উনি একই অবস্থায় ছিলেন। আল্লাহ পাক ওনাদেরকে সুস্থতা দান করেন। এই সংগঠন যেটা পরিষদ যেটা হবে, আজকে হুজুর হয়তো নাম দিবেন, এটাকে আল্লাহ পাক কবুল করেন। দিনের জন্য আমাদের সকলকে আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান জাযাকাল্লাহ মুফতি আহমদুল্লাহ সিরাজি সাহেব হুজুরকে।